ঢালিউডের লাস্যময়ী নায়িকা তমা মির্জা। সর্বশেষ সুড়ঙ্গ সিনেমায় আফরান নিশোর বিপরীতে নজর কেড়েছিলেন তিনি। দর্শকদের প্রশংসার পাশাপাশি বাণিজ্যিকভাবে সফল এই সিনেমায় অভিনয়ের পর খুব একটা পর্দায় দেখা যায়নি তাকে। তবে সরব রয়েছেন নেট দুনিয়ায়। সেখানে প্রায়ই নিজের ছবি, ভিডিও কিংবা মতামত প্রকাশ করতে দেখা যায় এই অভিনেত্রীকে। ছয় অক্টোবর রাতে নিজের ফেসবুক আইডিতে একটি স্টোরি দেন তমা। সেখানে ক্যাপশনে চিত্রনায়িকা লিখেছেন, যে চিটার সে সবসময়ই চিটার। তিনটি বিষয় সবসময় মাথায় রাখা উচিত উল্লেখ করে তমা লেখেন, একবার যে প্রতারণা করে সে সবসময়ই প্রতারণা করে, একবার যে মিথ্যা বলে সে সবসময়ই মিথ্যা বলে। অভিনেত্রী আরও লিখেছেন, যদি কেউ তোমার হৃদয় ও বিশ্বাস ভাঙে সেটা তার ভুল, কিন্তু তুমি যদি সেই ব্যক্তিকে বিশ্বাস করে আবারও জায়গা দাও এবং ভালোবাসো তাহলে সেটা হবে তোমার ভুল। এদিকে তমার স্টোরি দেখে নানান প্রশ্নের জাল বুনেছেন নেটিজেনরা। হঠাৎ কাকে উদ্দেশ্য করে এমন পোস্ট দিলেন অভিনেত্রী, সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে তার পুরানো সম্পর্কের কথাও টেনে আনছেন অনেকে। কয়েকদিন আগেই নির্মাতা রায়হান রাফীর সঙ্গে প্রেমের সম্পর্ক ভেঙে যায় তমার। যদিও সম্পর্কের বিষয়টি প্রকাশ্যে তারা কখনোই স্বীকার করেননি। বরাবরই নিজেদেরকে বন্ধু দাবি করেছেন রাফি তমা। তবে দুজনের ঘনিষ্ঠজনদেরই দাবি, রাফি তমা একটা সময়ে চুটিয়ে প্রেম করলেও বর্তমানে তাদের সেই সম্পর্কে চিড় ধরেছে। দুজনের মধ্যে নেই সেই ঘনিষ্ঠতা।